আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে যাচ্ছি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ, এটা হচ্ছে নবীগঞ্জ ঘাট বলে, এটা শীতলক্ষ্যা নদী। এই নদীটা এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে, কিভাবে মানে কি বলবো, পানিটা পুরো নষ্ট হয়ে গেছে। আগে একটা সময় জায়গার পানিগুলো এত ভালো ছিল, মানুষ এখানের পানি দিয়ে সব কাজ করতে পারছে, বরং এখানে পানিও খাইতেও পারছে। বাট এখন পানিটার অবস্থা এত খারাপ হয়েছে যে কি মানে কীরকম যে গন্ধ বলে। আমি এখানে যখন দাঁড়ায় ছিলাম, যেহেতু রোজা ছিলাম, আমার কীরকম যে লাগছে, আমি পারতেছিলাম না, বমি করে দেই। পানিটা এত দুর্গন্ধ আর নষ্ট হয়েছে পানি, পানিও শুকায় গেছে। এখন নদীর কি দোষ? আমাদের দেশের মানুষই তো আমরা নষ্ট হয়ে গেছি, মানুষের মন মানসিকতা সব কিছু নষ্ট হয়ে গেছে, এই দেশটাই এখন নষ্ট হয়ে গেছে। দেশের পরিস্থিতিটা যে কীরকম একটা খারাপ অবস্থায় চলে গেছে, একমাত্র আমরা যারা সাধারণ মানুষ আছি তারাই এখন বলতে পারবো দেশটা যে কোন পরিস্থিতিতে চলে গেছে। তো নদীর আর দোষটা দিয়ে লাভ কি বলেন? এখন তো আমাদের মানুষেরই কোনো মানুষত্ব বোধ নেই, তো নদী নিজের সৌন্দর্যটা কিভাবে ধরে রাখবে? আমরা তো নিজেদের মনটাকেই সুন্দর করে রাখতে পারলাম না। কিন্তু বর্ষার সময়টার পানিটা ভালোই থাকে, বর্ষার সময়টা অনেক নদীটা ভরা থাকে, অনেক সুন্দর দেখা যায়। কিন্তু এখন আর পানিটা শুকায় গেছে, এখন আবার যখন বর্ষার সময় আসবে তখন ঠিক হয়ে যাবে। কিন্তু পানিটা আর আগের মতন সুন্দর হয় না, আগে যেরকম সুন্দর থাকতো ওরকম আর হয় না। এখন এগুলো সব কিছু হয়েছে আমাদের কারণে, আমরা এগুলো সব কিছু নষ্ট করে ফেলেছি। আমরা মানুষই নিজেদের মনকে নষ্ট করে ফেলেছি, আর দেশটাকে তো নষ্ট করেই ফেলছি। দেশের এখন আর কোনো কিছুই নেই। আগে নদীমাতৃক দেশ বলতো, এখন আমাদের দেশের কোনো মাই নেই, তাহলে নদীমাতৃক দেশ থাকবে কীভাবে?